আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় যেই ব্যক্তির কুরবানিকে কবুল করবেন না, সেই ব্যক্তি হলো যেই ব্যক্তি শরীয়ত সম্মত পন্থায় কুরবানি করে না, পশু জবাই করে না। এই জন্য আমাদেরকে পশু জবাইয়ের ক্ষেত্রে কয়েকটি বিষয় খুব লক্ষণীয় রাখতে হবে, কয়েকটি বিষয় আমাদেরকে খুবই খেয়াল করতে হবে, যেন এত দামের টাকা দিয়ে কেনা পশু আমাদের বৃথা না যায়, আল্লাহ তাআলার কাছে যেন গ্রহণযোগ্য না হয়ে যায়। এই জন্য আমাদেরকে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটি হলো, প্রথমে আমাদের নিয়তকে বিশুদ্ধ করে নিতে হবে। এক্ষেত্রে মনে রাখবেন, আমরা অনেকেই বলে থাকি, আমার বাবার নামে কোরবানি দিচ্ছি, আমার মায়ের নামে কোরবানি দিচ্ছি, অমুক মৃত ব্যক্তির নামে কোরবানি দিচ্ছি, অমুক নামে কোরবানি দিচ্ছি, অমুক কোরবানি, তমুকের নামে কোরবানি। যদি আপনি এইভাবে অমুক আর তমুকের নামে কোরবানি করেন, আপনার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ কোরবানি হবে একমাত্র কার নামে? কার নামে? হ্যাঁ, আমার পক্ষ কোরবানি হতে পারে, আমার বাবার পক্ষ থেকে কোরবানি হতে পারে, আমার মায়ের নামে, মায়ের পক্ষ থেকে কোরবানি হতে পারে, কিন্তু বাবার নামে, মায়ের নামে কোরবানি হতে পারে না। 2 নম্বর হলো, কুরবানির জন্তু যখন আমরা জবাই করার জন্য যাব, তখন কুরবানির জন্তুকে কেবলা করে ডান শোয়াতে হবে। কুরবানির জন্তুকে খুব ভালোভাবে বেঁধে নিতে হবে। কুরবানির জন্তু জবাই করার সময় যারা আমরা জবাই করব, তাদেরকে অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার দোয়া আবশ্যকীয়ভাবে পড়ে নিতে হবে। বাকি থাকলো إني وجهت وجهي لله الذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين. اللهم منك ولك। এই দোয়াটা পড়া হলো মুস্তাহাব। এরপরে যখন কুরবানি হয়ে যাবে, তখন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, যদি নিজে কুরবানি করে তাহলে সে বলবে আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম, এই দোয়া পড়বে। আর যদি অন্য কেউ কুরবানি করে দেয়, তাহলে সেই জায়গায় আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলান, যার পক্ষ থেকে কুরবানি করবে তার নাম এখানে উল্লেখ করে দিবে। অথবা যদি এই মিন ফুলান না বলে কমপক্ষে আল্লাহুম্মা তাকাব্বাল কামা তাকাব্বালতা খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এতটুকু পড়তে হবে, এটা মুস্তাহাব। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে 4 নম্বর ওই ব্যক্তি, যেই ব্যক্তির কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, সেই ব্যক্তি হলো যেই ব্যক্তি শরীয়তের নির্ধারিত বয়স সীমার চেয়ে কম বয়সী পশু, কম বয়সী জন্তু কুরবানি করে। এক্ষেত্রে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত আমাদেরকে নির্ধারিত করে দিয়েছে, উটের ক্ষেত্রে 5 বছর, গরু মহিষের ক্ষেত্রে কমপক্ষে 2 বছর এবং ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এগুলোর ক্ষেত্রে কমপক্ষে কত বছর? 1 বছর। শুধুমাত্র ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে ইসলাম আমাদেরকে এই পরিমাণ ছাড় দিয়েছে, যদি ভেড়া এবং দুম্বার বয়স 1 বছরের চেয়ে কিছুটা কমও হয়, কিন্তু দেখতে যদি এতটাই মোটা তাজা লম্বা হয় যে তাকে 1 বছরের জন্তুর মধ্যে, বকরির ভেড়ার মধ্যে, দুম্বার মধ্যে ছেড়ে দিলে কোনটা 1 বছরের আর কোনটা কম বোঝা যাবে না, তাহলে 1 বছরের কম ভেড়া বা দুম্বা দিয়েও কোরবানি করলে সেটা জায়েজ হবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে, বকরির ক্ষেত্রে এই ব্যাপারে কোনো ছাড় নাই। ছাগল এবং বকরির ক্ষেত্রে যদি 1 বছরের একদিনও কম হয়ে যায়, তবে সেই বকরির কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গৃহীত হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই ক্ষেত্রে আমাদের সমাজের লোকেরা সবচেয়ে বড় যে ভুল করে থাকেন, তারা বাজারে যান, বয়সের তোয়াক্কা করেন না, ছাগল দেখেন, তার কাছে একটু মোটা তাজা, উঁচা লম্বা মনে হলেই তারা নিশ্চিন্তে সেই ছাগল ক্রয় করে নিয়ে আসেন। প্রিয় ভাইয়েরা আমার, যদি কেউ এইভাবে ছাগল ক্রয় করে নিয়ে আসেন, আর যদি আপনার ছাগলের বয়স 1 বছরের চেয়ে একদিনও কম হয়ে যায়, আপনি নিশ্চিত থাকুন আল্লাহ তাআলা আপনার ছাগলের এই কোরবানি কবুল করবেন না। এই জন্য বয়সের দিকে খুবই খেয়াল রাখা দরকার, যেন কোনোভাবে 1 বছরে কম না হয়। প্রিয় ভাইয়েরা আমার, আজকের দিনের কিছু আমল আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে বলে দিচ্ছি। 1 নম্বর হলো, আজকের এই দিনে আল্লাহ তাআলার জন্য বেশি বেশি করে তাকবীর পাঠ করা। আল্লাহ তাআলা বলেন, "লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম", আমি কুরবানির জন্তুকে তোমাদের অনুগত বানিয়ে দিয়েছি, আমি যেই ব্যাপারে তোমাদেরকে হেদায়েত দিয়েছি, এই হেদায়েতের উপর যেন তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার তাকবীর পাঠ করতে পারো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, "ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত", নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহ তাআলা করো। তাফসীরের মধ্যে নির্দিষ্ট সেই দিনগুলোর মধ্যে ঈদুল আজহার এই 10ই জিলহজের দিনকে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই দিন আমাদের বেশি বেশি করে জিকির করতে হবে, তাকবীর পাঠ করতে হবে। 2 নম্বর হলো, এই দিন পরস্পর পরস্পরকে ঈদের শুভেচ্ছা জানানো। সাহাবায়ে কেরামের যখন ঈদের দিন পরস্পর সাক্ষাৎ হতো, তখন একজন আরেকজন দেখা হলে, "ঈদুকুম মুবারাকুন, ঈদুকুম সাঈদুন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, ওয়া কুল্লু আমিন ওয়া আনতুম ফি খাইর", এসব বলে তারা একে অপরকে অভিবাদন জানাতেন। প্রিয় ভাইয়েরা আমার, 3 নম্বর হলো, আজকের এই ঈদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এবং গরিবের ভেদাভেদ রয়েছে, সেই ভেদাভেদ ভুলে গিয়ে সব এক ময়দানে এসে, এক কাতারে এসে, কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করে পরস্পর পরস্পরের ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এই দিন, এই জন্য আজকের এই দিন যেন কোনো গরিব অসহায় ব্যক্তি দুঃখে কষ্টে দিন না গুজরায়, কোনো অসহায় ব্যক্তি যেন আজকের এই দিনে কষ্টে না থাকে, এই জন্য আমরা যারা সচ্ছল ব্যক্তি আছে, আমাদের প্রত্যেকের নিজেদের প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া ইসলাম আমাদের জন্য অপরিহার্য করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি পেট ভরে খাবার খেলো অথচ তার প্রতিবেশী না খেয়ে দিন গুজরালো, তাহলে সেই ব্যক্তি প্রকৃত মুসলিম নয়, সেই ব্যক্তি আমার প্রকৃত উম্মত নয়। এই জন্য আজকের এই দিন যেন কোনো গরিব অসহায় না খেয়ে না থাকে, গরিব অসহায় যেন কষ্টে না থাকে, আমাদের প্রত্যেকের অপরিহার্য বিষয় হলো আমাদের প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। যে সকল আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আলোচনার উপর বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।